রাধে রাধে বন্ধুরা, চলে এলাম আজকে একটা টিফিন আইডিয়া নিয়ে। সকালে উঠেই একটাই চিন্তা, স্কুলে টিফিনে কি দেব ছেলেকে। তো সব মায়েদের এটাই চিন্তা, সকালে উঠে যে ছেলেকে টিফিনে কি বানিয়ে দেব। তো আমারও তাই অবস্থা, সকালে উঠে শুধু এটাই চিন্তা যে টিফিনে কি দেব। তো বাবুকে ঘুম থেকে উঠিয়েছি, ওঠানোর পর বাবুও তাই আমাকে জিজ্ঞাসা করছে, মা আজকে টিফিনে আমাকে কি দেবে? আমি বললাম কিছু একটা বানিয়ে দেবো। তারপরে আবারও জিজ্ঞাসা করছে, মা আজ টিফিনে কি দেবে বলো না। তারপরে আমি বললাম তোর ভালো লাগবে এমন কিছু বানিয়ে দেবো। তো খুব খুশি হলো। তারপরে ওকে আমি মুখ ধুইয়ে রেডি করে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাবছি যে কী বানিয়ে দিই। তারপরে ভাবলাম ম্যাগি পাস্তা এগুলো তো প্রতিদিন ভালো নয়, স্কুল থেকেও বন্ধ করেছে যে সপ্তাহে একদিন কি দুদিন দেবে। তো তাই ভাবলাম যে ম্যাগি পাস্তা না দিয়ে কিছু একটা হেলদি কিছু খাবার বানিয়ে দিই, পেট ভরা, পেটটাও ভরা থাকবে। সেই সকাল 8টায় যাবে আর 1টায় ছুটি হবে, তাহলে পেটটা ভরা থাকবে। তো ভাবলাম সুজি দিয়ে একটা কিছু বানিয়ে দিই, ও তো সুজি খায় না বাবু, তো এমন কিছু বানিয়ে দিই, তো সুজিটাও খাওয়া হবে ওর আর পেটটাও ভরা থাকবে। তো আমি সুজি দিয়ে একটা কিছু বানিয়ে দিলাম। তারপরে বাবু যখন টিফিনটা যখন আমি ভরছি, টিফিনটা দিচ্ছি, তখন ও আমাকে জিজ্ঞাসা করছে, মা আজকে টিফিনে কি দিলে? আমি তখন বললাম যে আজকে ডোনাট বানিয়ে দিয়েছি। তো ডোনাট শুনে খুব খুশি, মা তুমি ডোনাট বানিয়ে দিয়েছো, বাহ কই দেখি। তখন আমি বললাম দেখ, দিয়ে দেখে খুব খুশি। তো তার সাথে ডোনাটের সাথে একটু অ্যাপেল ছিল বাড়িতে, তো অ্যাপেলটা একটু কেটে দিয়ে দিলাম, আর একটু কাজু কিশমিশ তার সাথে দিয়ে দিলাম, আর এক বোতল জল দিয়ে দিলাম। তো ছেলে যদি খুশি হয় তো মায়ের যত কষ্টই হোক না কেন ঠিক করে নেবে সে কাজটা। তো তাই বলি যে সবাই এভাবেই বানিয়ে দিও তোমাদের ছেলেদেরকে, দেখো খুব খুশি হবে ওরা। আর টিফিন তোমাদের খালিয়ে আসবে, টিফিন ঠিক একদম খেয়ে নেবে। তো আজকের ভিডিও এতটুকুই। রাধে রাধে বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে সাথে থাকবেন। চলো বন্ধুরা, টাটা। আজকের ভিডিও এতটুকুই। রাধে রাধে বন্ধুরা।